এই সরকারের কাছে আমার কিছু দাবি আছে এক নম্বর ডিমান্ড ছাত্র জনতার বিপ্লবে আহতদের দেশে ও বিদেশে যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য অনতি বিলম্বে একটি কমিটি গঠন করতে হবে আমি ইউনুস সরকারকে আমার অভিজ্ঞতা থেকে একটা সাজেশন দিতে চাই নেয়া না নেয়া ডক্টর ইউনুসের ব্যাপার এই কমিটিটা চারজন ব্যক্তির সমন্বয়ে আপনি করেন এক নম্বর ব্যক্তি স্বাস্থ্য উপদেষ্টা কেন কারণ যারা আহত তারা সবাই কোনো না কোনো হসপিটালে তারা চিকিৎসাধীন আছে কাজেই স্বাস্থ্য উপদেষ্টার পক্ষে তাদের তালিকা পাওয়া খুব সহজ এবং কার কি সমস্যা এটা জানা সহজ সুতরাং স্বাস্থ্য উপদেষ্টা দুই নম্বর অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন কারণ তাদের দেশে বিদেশে চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য টাকা লাগবে সেই টাকার বিষয়টা অর্থমন্ত্রণালয়কে দেখতে হবে কাজে কোয়ার্ডিনেশনের জন্য অর্থমন্ত্রী লাগবে স্বাস্থ্য উপদেষ্টা অর্থ উপদেষ্টা তিন নম্বর শুনলে আপনার একটু চমকে উঠবে শিল্প এবং গণপূর্ত উপদেষ্টা তা আপনারা ভাববেন এর সাথে সম্পর্ক কি মন্ত্রণালয়ের সাথে সম্পর্ক নাই ব্যক্তির সাথে সম্পর্ক আছে কারণ ব্যক্তিটি হচ্ছেন আদিলুর রহমান খান আদিলুর রহমান খানকে তিনি একজন মানবাধিকার কর্মী তিনি আন্তর্জাতিক সমাদৃত একজন মানবাধিকার কর্মী আর এই যে চিকিৎসা এবং তাদের পুনর্বাসন এটা মানবাধিকারের ব্যাপার কাজে আদিলুর রহমান খানকে এই কমিটিতে লাগবে তিনজন আর চার নম্বর তিনজন তো বয়স্ক গেল একজন তরুণ লাগবে না আমাদের এই যারা লড়াই করেছে যারা গার্ড ছিল বিপ্লবের তাদের লাগবে না সেটা হচ্ছে মাহফুজকে লাগবে মাহফুজ হচ্ছে ডক্টর ইউনুসের রাজনৈতিক সচিব আর উপদেষ্টা যাই হোক সহকারী কেন মাহফুজকে লাগবে কারণ মাহফুজ ইজ দা চোখ এবং কান ডক্টর ইউনুসে এবং সে রিপ্রেজেন্ট করে এই ইয়াং জেনারেশনকে কাজে মাহফুজকে এই কমিটিতে লাগবে আমি ডক্টর ইউনুসকে সাজেশন দিলাম গ্রহণ করা না করা তার ব্যাপার এই চারজনের সমন্বয়ে আপনি অনতিবিলম্বে একটা কমিটি গঠন করে দেন দুই নম্বর বাংলাদেশ ছাত্রলীগকে অনতি বিলম্বে এই সপ্তাহের মধ্যে একটি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে বেআইনি ঘোষণা করতে হবে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে গত ষোল বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য একতরফা বাংলাদেশ ছাত্রলীগ দায়ী আর এই যে ছাত্র জনতার বিপ্লবে হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে আবু কে হত্যা করা হয়েছে মুক্তকে হত্যা করা হয়েছে এই হত্যাকারীর মধ্যে পুলিশ ছিল এবং ছাত্রলীগের গুন্ড বাহিনী ছিল কাজেই ছাত্রলীগকে আমরা এই অনুষ্ঠান থেকে আমার দেশ পরিবারের পক্ষ থেকে এবং সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই সরকারকে আমরা সাত দিনের আলটিমেটম দিচ্ছি সাত দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে অন্যথায় আমি সাংবাদিক সমাজকে মাঠে সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন শুরু করবো এই অ্যাকশন নেয়ার জন্যে তিন নম্বর যমুনা সেতুকে শহীদ আবু সাহিদ সেতু নামকরণ করতে হবে যাতে করে যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী মানুষ যখন যমুনা ব্রিজ দিয়ে পার হবে তারা শহীদ আবু সাঈদকে দেখতে পাবে আর আবু সাঈদের সেই প্রসারিত হাতে তার সেই শাহাদ গ্রহণ বাংলাদেশের তরুণ সমাজকে শত শত বছর ধরে অনুপ্রাণিত করবে এই জন্যে যৌনকে অনতি বিলম্বে শহীদ আবু সাঈদ সাথে ঘোষণা করতে হবে চার নম্বর দু সালের পর থেকে ভারতের সাথে যে সকল চুক্তি সম্পাদন করা হয়েছে সেগুলোর প্রতিটি ধারা উপধারা জনসম্যকে প্রকাশ করতে হবে ট্রান্সপারেন্সি দেখাতে হবে জনগণকে জানতে হবে ভারতের সাথে কি কি চুক্তি হয়েছে আমার এক দুই এটার সেকেন্ড পার্ট হচ্ছে এগুলো পুনর্বিবেচনার জন্য একটা কমিটি গঠন করতে হবে যেখানে দেশপ্রেমিকরা থাকবে যেখানে ডক্টর ইফতেখারুজ্জামান এবং ডক্টর দেবপ্রিয়র মতো কোনো ব্যক্তি ফ্যাসিবাদের কোনো দোষক এবং ভারতীয় হেজেমেনির এই দেশীয় কোনো দালাল থাকতে পারবে না পাঁচ নম্বর দাবি বঙ্গবন্ধু রেভিনিউকে আমাদের পাশে শহীদ আবরার রেভিনিউ নামকরণ করতে হবে কারণ আপনাদের বুঝতে হবে এই ছাত্র জনতার বিপ্লব শুরু হয়েছে শহীদ আবরারের সাদাতের মধ্য দিয়ে এই ছাত্র জনতার ইন্ডিয়ান হেজেমান বিরোধী বিপ্লব শুরু হয়েছে এই বিপ্লবের জন্য তার নাম বঙ্গবন্ধু থাকতে পারবে না এখানে এটা শহীদ হবে আর শেখ মুজিবুর রহমানকে মনে রাখতে হবে আপনাদেরকে আপনারা যারা শেখ মুজিবুর রহমান সম্পর্কে এক ধরনের সফটনেস আপনাদের মধ্যে আছে আপনাদের মনে রাখতে হবে শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের প্রথম স্বৈরাচারী লীগ নেতা এবং শেখ মুজিবুর রহমান শেখ হাসিনার আইকন একটা সাজ ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে কোন ফ্যাসিবাদের আইকনের নামে কোনো স্থাপনা থাকতে পারবে না পরিষ্কার কথা আমাদের শেখ মুজিবুর রহমানকে আমরা আইকন ফ্যাসিবাদের দেখি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে সে শেখ হাসিনা নিজে দায়ী কারণ ষোলো বছর ধরে সে শেখ মুজিবকে সর্বত্র ফ্যাসিবাদের আইকন হিসাবে প্রতিষ্ঠিত করেছে ছয় নম্বর দাবি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের নমিনেশন অনতি প্রত্যাহার করতে হবে কারণ এই পুতুলকে নমিনেশন দেয়া হয়েছিল জালিয়াতির মাধ্যমে প্রথমত আর দ্বিতীয়ত অনেকে বলে থাকেন যে এটা তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ব্যাপার আমরা যদি নমিনেশন উইথড্র করি তাহলেও হয়তো তারা তার পদ থেকে সরাবে না কিন্তু সেটা ভিন্ন প্রসঙ্গ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সরাবে কি সরবে না এটা তাদের ব্যাপার কিন্তু আপনি সরকার এই বিপ্লবত্তর ডক্টর ইংলিশের সরকার আপনাকে সিগন্যাল দিতে হবে মেসেজ দিতে হবে এটাকে আপনাকে মেসেজ হিসাবে ধরতে হবে যে বাংলাদেশ সরকার পুতুলের নমিনেশন ডাব্লিউএইচও প্রত্যাহার করে দিয়েছে এটা হচ্ছে আমার ছয় নম্বর দাবি আর নাম্বার সেভেন আমি এবার জেলে গিয়ে দুইজন ব্যক্তি যারা জেলে মারা গেছেন তাদের মৃত্যু নিয়ে এই পাঁচ দিনে অনেক কথা শুনে এসেছি বিগত ফাঁসিবাদী সরকারের আমলে তারা মৃত্যুবরণ করেছেন কিন্তু আমাকে জেল থেকে যেটা বলা হয়েছে হত্যা করা হয়েছে এটা জেলের নব্বই শতাংশ কয়েদিদের ধারণা যে আমি নাম বলছি আপনাদেরকে একটু পরে যে দুইজনকেই ফাঁসিবাদী সরকার হত্যা করেছে তার মধ্যে একজন আমার বন্ধু আমার ক্লাসফ্রেন্ড বুয়েটের ছেলেরা আজকে এখানে আছে তোমরা জেনে রাখো যার কথা বলছি সে বুয়েটের ছাত্র বুয়েটে তার নাম ব্রিগেডিয়ার জেনারেল রহিম ব্রিগেডিয়ার জেনারেল রহিম জেলে বন্দি ছিল দশটা অস্ত্র মামলা এবং একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় এবং তাকে বলা হয়েছে সে হার্ট অ্যাটাক করে মারা গেছে কিন্তু আমাকে বলা হচ্ছে যে তার হার্ট অ্যাটাক হয়েছিল তারপরে তার চিকিৎসা করা হয়নি এখানে ডাক্তার একজন বসে আছে ডাক্তার সালাউদ্দিন তাকে যখন আইসিউতে নিয়ে গেছে আইসিউ এর বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল পাওয়ার ছিল না কোনো ইলেকট্রিসিটি ছিল না দুই থেকে তিন ঘন্টা ইলেকট্রিসিটি ছিল না ওইখানে ওই অবস্থায় ব্রিগেডিয়ার জেনারেল রহিম মারা গেছে রীতিমতো ছটফট করতে করতে মারা গেছে এটা আমাকে একজন কয়েদি বলেছে সত্য মিথ্যা আমি জানি না আমি শুধু বললাম এই একজন আর দ্বিতীয় ব্যক্তি বিএনপির নেতা নাসিরউদ্দিন পিট্টু নাসিরুদ্দিন পিট্টুকেও বলা হয়ে থাকে রাজশাহী জেলে তাকে হত্যা করা হয়েছিল কাজেই এই সরকারের কাছে আমার সাত নম্বর দাবি আপিল বিভাগের একজন বিচারপতির নেতৃত্বে একটা বিচার বিভাগীয় কমিটি করতে হবে তদন্ত কমিটি সেই কমিটির দায়িত্ব হবে সমস্ত কাগজপত্র পর্যালোচনা করে ব্রিগেডিয়ার জেনারেল আমার বন্ধু ব্রিডিয়ার জেনারেল রহিম এবং আমার ছোটো ভাই নাসির উদ্দিন তাদের মৃত্যুর তদন্ত করা এই সাতটি দাবি আজকে আপনাদের এই অনুষ্ঠান থেকে জনগণের পক্ষ থেকে আমি সরকারের কাছে বললাম